কলকাতা হাইকোর্টের একটি ঐতিহাসিক রায় ঘোষণায় চাকরি হারালেন পশ্চিমবঙ্গের 25,000-এর বেশি সরকারি স্কুল শিক্ষক শিক্ষাকর্মী। বিভিন্ন জেলা থেকে চাকরিচ্যুত অনেকেই এসেছিলেন শহীদ মিনার প্রাঙ্গণে সংগ্রামী যৌথ মঞ্চের সাথে কথা বলতে। সহযোগিতার আশ্বাস দিয়েছেন তাঁরাও।
আগামী 25 তারিখে আমরা এসএসসি দপ্তর, দরকার হলে পর্ষদ অফিস ঘেরাও এবং অভিযানের ডাক দিচ্ছি ওএমআর পাবলিশের দাবিতে। বিগত 12 বছরের প্রাতিষ্ঠানিক দুর্নীতি বাঙালির সেই শিক্ষা, বাঙালির সেই কৃষ্টিকে প্রশ্নচিহ্নের মুখে শুধু দাঁড় করিয়েছে তাই নয়, তাকে ধূলিসাৎ করেছে 200 বছরের গরিমাকে।
মহামান্য হাইকোর্টের রায়ে আমরা দেখতে পেলাম যে 2016 সালের নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি, গ্রুপ ডি তার 25,753 জনের প্যানেলটি বাতিল হয়েছে। সেই প্যানেলের মধ্যে আমিও একজন চাকরি করতাম। আমি একজন পেশায় শিক্ষক, জীবনবিজ্ঞানের শিক্ষক, নদিয়া নাকাশিপাড়ার ম্যাচপোতা হাই স্কুলের আমি একজন জীবনবিজ্ঞানের শিক্ষক। স্বাভাবিকভাবে আমার তো খারাপ তো লাগবেই, কারণ আমরা মেধা খাটিয়ে অনেক পরিশ্রম করে আমরা এই চাকরিটা অর্জন করেছি। কিন্তু আটা আর ভুসি এই দুটোকে এই সরকারের যে শিক্ষা দপ্তর এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ তারা মিলিয়ে ফেলেছে, যার ফলে যোগ্য এবং অযোগ্য সবাইকে আজকে এক ছাতার তলায় নিয়ে এসেছে। তো এই সমস্ত কিছুটাই ঘটেছে এই পশ্চিমবঙ্গ সরকারের যে সংগঠিত দুর্নীতি, যেই গোটা সরকারটাই একটা সংগঠিত দুর্নীতি করেছে এবং টাকার বিনিময়ে, সাদা খাতার বিনিময়ে যাদের পার্টির নেতাদের, মন্ত্রীদের ধরে শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি এখনও জেলে, এদেরকে ধরে যারা চাকরি পেয়েছে টাকার বিনিময়ে, তাদেরকে আড়াল করার জন্য আমার মতো আরও হাজারো হাজারো যোগ্য চাকরি যারা করতেন সেই মাস্টারমশাই দিদিমণিরা, গ্রুপ ডি, গ্রুপ সি যারা যোগ্য, তাদেরকে এই সরকার বলি চালাতেও কুণ্ঠাবোধ করেনি। দেখলেন আমাদের বলি চালিয়েছে। আমরা শুধু নিন্দা জানানোর ভাষা নেই, এই সরকারকে, এই দুর্নীতিগ্রস্ত সরকারকে একরাশ ধিক্কার জানানো ছাড়া আর কিছুই আজকের দিনে বলতে পারি না।
মুখ্যমন্ত্রী হিসেবে অধিকার থাকা আপনার উচিত নয়। আপনি এই মুহূর্তেই পদত্যাগ করুন।
পাশাপাশি অবিলম্বে যোগ্য প্রার্থীদের চাকরির পুনর্বহাল ও নিয়োগ দুর্নীতিতে যুক্ত মন্ত্রী, আমলা প্রত্যেকের শাস্তির দাবিতে বামফ্রন্ট এবং কংগ্রেসের যৌথ উদ্যোগ নেওয়া হয় প্রতিবাদ মিছিলের মাধ্যমে।
জবাবের দাবিতে লড়াই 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 চাই।